বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেগুলা একবার চোখে দেখলেই মন ভরে যায়। তার মধ্যে একটি হলো টাঙ্গুয়ার হাওর। বর্ষাকালে যখন চারদিকে থই থই পানিতে ভরে যায়, তখন হাওরের এই সৌন্দর্য যেন আরেক মাত্রা পায়। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি আমার টাঙ্গুয়ার হাওর ট্রিপে, যেখানে ছিল শিমুল বাগান, বারেক টিলা, জাদুকাটা নদী, নিলাদ্রী লেক এবং আরও অনেক কিছু। যথারীতি ঢাকা থেকে যাত্রা শুরু করে বৃষ্টি সাথে নিয়েই আমরা পৌঁছে যাই সুনামগঞ্জ শহরে। সেখানে কিছুক্ষণ পানসি হোটেলে সকালের নাস্তা সেরে নিয়ে আমরা চলে যাই বোটের উদ্দেশ্যে। ইঞ্জিন চালিত নৌকায় সবাই উঠে পড়ার পর আমরা নদী ধরে মেইন হাওরের দিকে রওনা দেই। চারিদিকে শুধু পানি আর পানি, মাঝে মধ্যে অনেক দূরে সবুজ টিলা, মেঘালয়ের পাহাড় এবং মাথার উপরে ঘন কালো মেঘ, একবারে ছবির মতো। বর্ষার সময় ভারতের সীমান্ত থেকে নেমে আসা ঝর্ণাগুলো পাহাড় বেয়ে নিচে নেমে আসে আর মেঘ যেন নেমে আসে মাথার উপরে। আমাদের প্রথম গন্তব্য ছিল শিমুল বাগান। যদিও এটি বসন্তকালের জন্য বিখ্যাত, কিন্তু বর্ষাতেও এর প্রকৃতি অপার সৌন্দর্য নিয়ে হাজির হয়। গাছপালার সবুজ আর চারিদিকের পানির ছোঁয়া একে করেছে মনোরম। এরপর আমরা চলে যাই বারেক টিল্লায়। এটি একটি মাঝারি উচ্চতার সবুজ টিলা, যেখানে উঠলেই চারপাশের হাওরের একটা প্যানারোমা ভিউ আপনার চোখে পড়ে। এখানে পাহাড়ের পাদদেশ ছুঁয়ে পানি বয়ে যায় এবং নৌকাগুলো দেখলে দূর থেকে মনে হয় যেন ভেসে থাকা পাখি। এরপরের গন্তব্য ছিল জাদুকাটা নদী। এই নদীর পানি এতটাই স্বচ্ছ যে নৌকা চলার সময় নিচের বালি এবং পাথর স্পষ্ট দেখা যায়। নদীর এক পাশে বাংলাদেশের সীমান্ত, অন্য পাশে মেঘালয়ের পাহাড়। মাঝে মধ্যেই পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার দৃশ্য সত্যিই মুগ্ধ করে। এরপর যাই নীলাদ্রি লেকে। এই লেকের পানির রং একদমই নীলাভ সবুজ, যা এর নামের সার্থকতা প্রমাণ করে। পাহাড়ের মাঝে ঘেরা এই লেকটি যেন প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক প্রশান্তির জায়গা। কেউ কেউ এটিকে বাংলাদেশের সুইজারল্যান্ড বলে থাকেন। ট্রিপের একদম শেষে সুনামগঞ্জ ফেরার পথে আমরা যাত্রাবিরতি করি ওয়াচ টাওয়ারে। এখান থেকে পুরো টাঙ্গুয়ার হাওরকে এক নজরে দেখা যায়। হাওরের মাঝখানে বসে সূর্য ডুবে যাওয়ার দৃশ্য, চারদিকে লাল কমলা আভা এবং পাহাড়ের গায়ে ধরা মেঘ, সব মিলিয়ে মনটা আবেগে ভরে ওঠে। টাঙ্গুয়ার হাওর শুধু একটা ভ্রমণ নয়, এটা প্রকৃতির সাথে এক আত্মিক সংযোগ। আপনি যদি প্রকৃতির ভক্ত হন তাহলে এই জায়গাটা আপনার জন্য একদম পারফেক্ট। আর হ্যাঁ, বর্ষাকালই হলো এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময়।